আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। অনেক দিনই ভাইদের প্রশ্ন, অনেক দিনই ভাইয়েরা প্রশ্ন করে থাকেন, মোহতারাম, প্রায় সময় যুবক মানুষ উত্তেজনা বশত লজ্জাস্থান দিয়ে তরল জাতীয় কিছু পানি বের হয়, এক্ষেত্রে এই পানির বিধানটা কি হবে, এটা বের হলে গোসল করা লাগবে কি না, এটার বিধান কি, এর জন্য আসলে করণীয় কি, এটা থেকে বাঁচার কোনো সিস্টেম বা পদ্ধতি আছে কিনা, গুরুত্বপূর্ণ বিষয়। এটাকে মজি বলা হয়, এটাকে ফিকহের ভাষায় মজি বলা হয়। মজি হলো যা বীর্যের চেয়ে হালকা, মজি হলো মনির চেয়ে হালকা। মনি হচ্ছে বীর্য, যেটা দিয়ে আল্লাহ তাআলা সন্তান প্রজনন করেন, উৎপাদন করেন। মনি বের হলে অনেক ক্ষেত্রে আপনার গোসল ফরজ হয়ে যায় বেশিরভাগ ক্ষেত্রে। আর মজির বিষয়টা হচ্ছে, মজি হলো যা বীর্যের চেয়ে হালকা। কোনো ব্যক্তি তার স্ত্রীর সাথে রসিকতা, চুম্বন করার সময়, আলিঙ্গন করার সময়, খুনসুটি করার সময়, অথবা দেখা গেল স্ত্রীকে স্মরণ হয়েছে, স্ত্রী থেকে দূরে আছে, কিন্তু স্মরণ হওয়ার সাথে সাথে উত্তেজনাবশত তার থেকে এ ধরনের কিছু বের হয়েছে, এটাকেই মজি বলা হয়। এটা বের হয়ে থাকে। এটা যদি বের হয়, এটা শরীরে লাগলে, যদি শরীরে কোথাও লেগে যায়, এটাও এক ধরনের নাপাকি। শরীরে কোথাও লেগে গেলে এটা ধুয়ে ফেলতে হবে এবং এটি বের হলে গোসল ফরজ হয় না। এটা বের হলে গোসল ফরজ করা আবশ্যক নয়, উজু করে নিলেই যথেষ্ট হবে। পবিত্রতার জন্য উজু করাটাই যথেষ্ট হবে, গোসল করার কোনো ধরনের প্রয়োজনীয়তা নেই। হাদিস শরীফেও এমনটা আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারেও যদি আমরা তথ্য পাই, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যাপারে প্রশ্ন করেছিলেন অন্য একজন সাহাবীর মাধ্যমে যে ওনার প্রায়ই উত্তেজনা বেশি থাকার কারণে যুবক মানুষ এমনটা হয়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মজি বের হওয়ার পর উজু করাই যথেষ্ট। তখন আমি বলি, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কাপড়ে মজি লাগলে কি করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করেছেন, কাপড়ের যে জায়গাতে মজিটা লাগবে নির্ধারিত নির্দিষ্ট ওই জায়গাটা, ওই স্থানটা তুমি ধৌত করে ফেলবে, ধুয়ে নেবে। তবে এটাই এই কাপড় দিয়ে তোমার জন্য ইবাদত করা, সালাত আদায় করা তোমার জন্য যথেষ্ট হবে। এখানে নাপাকি এর কোনো ধরনের সম্ভাবনা নেই। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, যুবক ভাইয়েরা, আমাদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে এমন হতে পারে, আবার মহিলাদের ক্ষেত্রেও এমনটা হওয়ার সম্ভাবনা আছে। মহিলাদের ক্ষেত্রেও এমনটা হতে পারে, তারা যদি ফিজিক্যালি ইন্টিমেট হওয়া ছাড়া উত্তেজনাবশত কখনো কখনো যদি তাদের এমন হয়, মেলামেশা না করা এমত অবস্থায় তাদের জন্য হচ্ছে ওযু করে নিলেই যথেষ্ট হবে, কোনো ধরনের সমস্যা হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে আমল করার তৌফিক দান।